সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, লাভ কেসে মাছি ভরপুর, অথচ ডিম না দিয়েই মাছি মারা যাচ্ছে। এর কারণ কি? এর বিশেষ কয়েকটি কারণে এই মাছি মারা যায় ডিম না দিয়ে। তো আজকে এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর যাদের peupa প্রিপিউপা larva প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমার লাভ কেসের কাছে গিয়ে বিস্তারিত। সম্মানিত সুধী, এটি হচ্ছে আমার লাভ কেস। দেখুন মাছিতে আস্তে আস্তে ভরে উঠছে, নতুন মাছি বের হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছি পূর্ণরূপে লাভ কেসের ভিতরে অর্থাৎ মশারির ভিতর ভরে যায়, কিন্তু ডিম না দিয়েই মাছি যদি মারা যায়, এর থেকে দুঃখজনক আর কি হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এর কয়েকটি কারণ আমি এখানে পেয়েছি। সেই প্রধান কারণ হচ্ছে যে অনেক সময় দেখবেন যে মাছি, মানে আমরা যেটা মাদার কালচার বলি, অর্থাৎ যখন larva থেকে আমরা বড় করে peupa বানাই, তখন মাদার কালচার যদি না হয়ে ছোট ছোট ধানের মতো ছোট ছোট peupa হয়ে সেটা মাছি হয়ে ফোটে, তখন কিন্তু সেটা কখনোই ডিম দেয় না, বা ডিম দিলেও অল্প ডিম দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাছি থেকে ফুটে অপুষ্ট থাকার কারণে মারা যায়। এইটা হচ্ছে ডিম না দেওয়ার প্রধান একটি কারণ। আর দ্বিতীয় যে কারণটি, সে কারণটি হচ্ছে যে এই লাভ কেসে অবশ্যই সরাসরি সূর্যের আলো দুই ঘন্টা দিনের, সারাদিনের ভিতর সর্বনিম্ন দুই ঘন্টা সূর্যের আলো যদি এদের গায়ে না পড়ে, তাহলে কিন্তু মনে করেন যে এরা মিটিং করে না, আর মিটিং না করলে কখনোই ডিম দেয় না। আমার টিনের উপরে দেখুন একটা ট্রান্সপারেন্সি টিন আছে, অর্থাৎ সাদা টিন, যেটা সূর্যের আলো কিন্তু সরাসরি আমার লাভ কেসের ভিতরে পড়ছে এবং দুই ঘন্টা সূর্যের সরাসরি আলো লাগছে। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকে বলেন যে এমনি যদি সূর্যের ডাইরেক্ট আলো না গিয়ে যদি সূর্যের রোদ না গিয়ে যদি আলোটা পৌঁছায় তাহলে হবে কিনা? না, এটাই কিন্তু ভালো কোনো সলিউশন না, এটাই ডিম হয় না। অনেক ক্ষেত্রে অনেকে বলে যে লাইট বা বাল্ব দিলে হবে কিনা, এটাও ভালো কোনো সলিউশন নয়। ডাইরেক্ট সূর্যের আলো ছাড়া আমাদের বাংলাদেশে এটা ভালো ডিম কখনোই দেবে না। আমার কিন্তু পূর্ব দিক দিয়ে সকালে যখন সূর্যোদয় হয় তখন একবার রৌদ্র লাগে, তারপর দুপুর থেকে আবার এক দেড় ঘন্টার মতন এখান থেকে সূর্যের আলো ডাইরেক্ট মশারির ভিতরে আসে। তো মশারির ভিতরে সূর্যের আলোটা দুই নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। তো অনেকেই বলেন যে বিদেশে তো ভিডিওতে দেখেছি যে লাইট দিয়ে রাখা হয়। তো দেখেন আমাদের দেশে বিদ্যুৎ বিলের বিদ্যুতের যে দাম, সেখানে আপনি পাওয়ারফুল লাইট যদি জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রে অনেক বেশি কারেন্ট বিল হবে। তাই ওই মানে ওই বিষয়ে আমরা না যাই, কারণ আমরা আমাদের দেশে এমন না যে সূর্যোদয় হচ্ছে না। বিশেষ যেসব দেশে লাইটের ব্যবহার হয় সেসব দেশে দেখা যায় শীতের সময় সূর্য দেখা যায় না এত পরিমাণে ঠান্ডা এবং তুষারপাতের জন্য। তো সেসব দেশের কথা চিন্তা করা যাবে না। আমরা ডাইরেক্ট কোনো লাইটে ব্যবহার না করে একটি ট্রান্সপারেন্সি টিন দিয়ে যদি এভাবে দেয় তাহলে মশারির উপর, তাহলে কিন্তু ডিমটি পারফেক্ট হবে। এবং আরেকটি কারণ হচ্ছে যে কয়েকটি ভিডিওতে কয়েকজন বাংলাদেশি ইউটিউবরা ভিডিও করেছে যে চিনি পানি এক্স রে করতে হবে। তো চিনি পানি আমি একটি খামার পরিদর্শনে যেয়ে দেখি যে পঞ্চাশ গ্রাম চিনি এক হাফ লিটার পানিতে গুলে ওইটা এক্স রে করছে। তো এক্স রে এমনভাবে করছে যে মাছের গায়ে লেগে সেটা একদম ফ্লোরে পড়ে আছে এবং পিঁপড়ায় পরিপূর্ণ ভরপুর। তো এইটা একটা দেখা যাচ্ছে মাছির ডিম না দিয়ে মারা যায়, এটা একটা বিশেষ কারণ। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কোনো প্রকার কোনো চিনি পানি এখানে এক্স রে করবো না, কখনোই না। আমি কখনোই আমার এই ছয় বছর ব্ল্যাক সোলজার চাষ লাইফে আমার কখনোই আমি চিনি পানি এক্স রে করি না। আমি ডাইরেক্ট পানিও এক্স রে করি না। আমি পানি কিছু পরিমাণে পানি ওই যে ভিজিয়ে রাখি ন্যাকড়া, এখানে আর ওই পাশে একটা ফোম আছে ওখানে ভিজিয়ে রাখি। ওরা ওভাবেই মনে করেন ব্ল্যাক সোলজার যে মাছিটা তারা পানি প্রয়োজন হলো ওখানে এসে পড়ে, পড়ে বসে তারা মাছি যদি খাইতে ইচ্ছে ওখানে খায়। আমি খাই কিনা আসলে এইটা আমি কোনো যুক্তি খুঁজে পাইনি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু এক কেজি larva থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি, সরি এক এক গ্রাম ডিম থেকে তিন থেকে সাড়ে তিন কেজি larva উৎপাদন করেছি এভাবেই। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমার যে peupa, আমি এক কেজি peupa থেকে আমি প্রায় ডিম সংগ্রহ করেছি চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এবং একশো কেজির উপরে আমি larva ও উৎপাদন করেছি আমার লাইফে। আমার দেখুন এত বড় একটা মশারি, সেখানে কিন্তু অনলি দেড় কেজি peupa দিয়ে আমি এই মশারিটা ভরে রাখছি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেল। তো ধন্যবাদ এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য।